নলেন গুড়ের মাখা সন্দেশ। আর এই সন্দেশটা কিন্তু আমরা কম বেশি সবাই পছন্দ করি। আর এই সন্দেশটা এখন থেকে আর দোকান থেকে কিনে খেতে হবে না, বাড়িতেই খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন নলেন গুড়ের মাখা সন্দেশ। তো চলুন দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. আজকে বানাবো নলেন গুড়ের মাখা সন্দেশ। তো চলুন দেখে নিই। তো এখানে মাখা সন্দেশ বানানোর জন্য আমি প্রথমেই নিয়েছি 1 লিটার গরুর দুধ। আর এই গরুর দুধটা এখানে আগে থেকে জাল করা আছে, এখন শুধু একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তবে যাদের আগে থেকে জাল করা নেই তারা কিন্তু আগে একটু ভালো করে জাল করে নেবেন, তারপরেই ছানাটা কাটাতে হবে। আর এখন দেখুন এই দুধটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি এই দুধের ছানাটা কাটিয়ে নেব। তার জন্য একটা বাটিতে 2 চামচ ভিনেগার আর তার সাথে 2 চামচ জল মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে আমি দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি। এবার বাকি ভিনেগারের জলটাও দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে আলতো করে নাড়তে হবে, দেখবেন ছানাটা আস্তে আস্তে কাটতে শুরু করছে। আর এখন দেখুন ছানাটা সুন্দরভাবে কাটানো হয়ে গেছে। এবার ছানাটাকে আমি একটা বাটির উপরে ছাঁকনি রেখেছি আর তার উপরে একটা সুতির কাপড় রেখেছি, তার উপরে ছানাটাকে দিয়ে দিচ্ছি সুন্দর করে। এইবার এই ছানাটাকে আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি, যাতে ভিনেগারের যে টক ভাবটা থাকবে আর গন্ধটা থাকবে সেটা যেন আর না থাকে। ছানাটাকে ভালো করে ধোয়ার পরে সুতির কাপড়টাকে এইভাবে আমি একটু মুড়ে নিচ্ছি, যাতে ছানার ভেতরে যে এক্সট্রা জলটা আছে সেটা ভালোভাবে বেরিয়ে যায়। এবার ছানাটার জলটা ভালো করে ঝরিয়ে নিয়ে ছানাটাকে আমি একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে এবার হাত দিয়ে আগে খুব ভালো করে মেখে নিতে হবে। তো দেখুন হাতের এই তালুর নিচের অংশটা দিয়ে ভালো করে চেপে চেপে আগে ছানাটাকে ভালো করে মেখে নিচ্ছি। আর এখন দেখুন ছানাটাকে কিন্তু খুব সুন্দরভাবে মেখে নিয়েছি আর ছানাটা খুব সুন্দর সফট হয়ে গেছে। এবার আমি একটা কড়াই নিয়েছি যেটার মধ্যে আমি সন্দেশটা তৈরি করব। আর কড়াইয়ের মধ্যে ছানাটা দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ বাটির মতো নলেন গুড়। গুড়টা পুরোটাই দিয়ে দিয়েছি। আর দিচ্ছি 1 চামচ ঘি আর দিয়ে দিচ্ছি 3 চামচ মতো গুঁড়ো দুধ। এইবার সবগুলো উপকরণকে ছানার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখন দেখুন ছানাটা কিন্তু খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। আর ঠিক এইভাবেই কিন্তু ছানাটাকে ভালো করে মেখে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ খেজুর পাটালি গুড়। আর খেজুর পাটালি গুড়টা দিলে কিন্তু সন্দেশটা খেতে আরও বেশি ভালো লাগবে আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। এবার ভালো করে এই পাটালি গুড়টাকেও মিশিয়ে নিয়েছি। দেখুন এখন কিন্তু ছানাটা খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসটা জ্বালিয়ে গ্যাসের উপরে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এইবার সন্দেশটাকে খুব সুন্দর করে পাক দিয়ে নেব। আর দেখবেন আস্তে আস্তে এইভাবে ফুটতে শুরু করবে সন্দেশটা, তখনই কিন্তু গ্যাসের আঁচটা একেবারে লো করে দিতে হবে। আর গ্যাসের আঁচটা হাই করে দিয়ে সন্দেশটা পাকালে কিন্তু সন্দেশটা শক্ত হয়ে যাবে আর ভালো হবে না। আর এখন দেখুন সন্দেশের যে এক্সট্রা জল ছিল সেটা শুকিয়ে গেছে। এবার আমি সন্দেশটা নামিয়ে নিচ্ছি। আর এখানে আমি সন্দেশটা বসানোর জন্য নিয়েছি একটা কেক মোল্ড। আপনারা যে কোনো বাটির মধ্যে বসিয়ে নিতে পারেন। এবার ভালো করে একটা খুন্তি দিয়ে এইভাবে সেট করে দিচ্ছি সন্দেশটা। এবার ওপর থেকে কয়েকটা কাজু দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। এইবার এইভাবেই সন্দেশটাকে পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আর দেখবেন পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে সন্দেশটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর এখন কিন্তু সন্দেশটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে আর এখন সন্দেশটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো আমি একটা চামচ দিয়ে সুন্দর করে সন্দেশটাকে কেটে নিচ্ছি। দেখুন সন্দেশটা কতটা সুন্দর হয়েছে দেখতে। আর এখন দেখুন সন্দেশটা দেখতে কতটা সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে পুরো যেন দোকান থেকে কিনে আনা। তো এইভাবেই যদি বাড়িতে সন্দেশ বানিয়ে খাওয়া যায় তাহলে আর দোকান থেকে কিনে খেতে হবে না, আর খেতেও হবে পুরো দোকানের মতো টেস্ট। তো আজকের এই সন্দেশের রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন।